হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আড়িয়াল খাঁ নদীর ভাঙন দেখাবো। গত পরশুদিন আড়িয়াল খাঁ নদীর হুড়ার বাড়ির সামনে অনেক বড় বড় ভাঙন হয়েছে, সেটা আমি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসলে এই নদীটা প্রায় প্রায় এরকম করে, বর্ষার সময় একটু বেশি ভাঙে, এটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কি পরিমাণে নদীটা ভাঙছে। ওই জায়গায় একটা টার্মিনাল ছিল, যেখানে লঞ্চ ঘাট দিত প্রায় প্রায় সময়ই, কিন্তু এখন লঞ্চ নদী দিয়ে লঞ্চ চলাচল বন্ধ হয়ে গেছে, যার কারণে টার্মিনাল অকেজো হয়ে পড়ে আছে। টার্মিনালটা প্রায় পুরোপুরিভাবেই পানির নিচে চলে গেছে, সামান্য কিছুটা দেখা যায়। আমি আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি। এই এলাকায় অনেক বড় বড় লোক আছে, কিন্তু আসলে এই নদী ভাঙন নিয়ে যে তারা কোনো কাজ করবে তেমন লোক খুঁজে পাওয়া খুবই দুর্লভ। ওই যে দেখতে পাচ্ছেন টার্মিনালটা প্রায় পুরো অংশই পানির নিচে চলে গেছে, সামান্য কিছু অংশ উপরে ভাসমান অবস্থায় আছে। আমি একটু আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই। নদীর পাড়ে অবশ্য বস্তা দেওয়া ছিল, বালুর বস্তা, কিন্তু বালুর বস্তায় নদীকে ভাঙন আটকে রাখতে পারেনি। প্রায় চলে এসেছি ভাঙনের কাছাকাছি। এখানে প্রায় প্রায় ভাঙে। আগে এখানে অনেক বাড়িঘর ছিল, কিন্তু নদী ভাঙনের কারণে সে বাড়িঘর সব চলে গেছে। এই যে দেখুন, আজকে সকালেও নদী ভাঙছে। কিছুক্ষণ আগে, আমার মনে হচ্ছে কিছুক্ষণ আগেই এখানে আরো বড় বড় দুটো পাঙ্গল পড়েছিল। এই যে দেখুন, ওই যে টার্মিনালটা দেখা যাচ্ছে, ওই যে পানির নিচে পুরোটাই চলে গেছে।